হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sohag Hasan and welcome to my another vlog. আজকে গাইস আমার ফেসবুক পেজে 1K followers উপলক্ষে তামিম আর নাবিল আমাকে ট্রিট দিছে গাইস। তো ট্রিটের মধ্যে তারা নিয়ে আসে চাপ এবং রুটি। তো আজকে তারা আমার ফেসবুক পেজে 1K followers ডান হয়ে গেছে গাইস। আপনাদের অনেক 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 ধন্যবাদ গাইস আমার ফেসবুক পেজে 1K followers ডান করে দেওয়ার জন্য গাইস। ইনশাল্লাহ আপনারা এমনভাবে সাপোর্ট করতে থাকলে ইনশাল্লাহ আমি সামনে আরও সুন্দর সুন্দর ব্লগ আনার চেষ্টা করবো গাইস। তো 1K followers ডান উপলক্ষে তামিম আর নাবিল আমাকে ট্রিট দিছে। তো দেখা যাক তারা ট্রিটের মধ্যে কি খাবার নিয়ে আসে। তো চলুন আমরা তাদের খাবার আনবক্সিং করা যাক। তো let's go. জন্য রয়েছে, এখানে রয়েছে বাটার রান। তো সাথে নিয়ে আসছে মনে হয় সম্ভবত চাপ হবে আর কি। ভয়েস লাগাবো না।
তো এখানে ওরা খাবার খাচ্ছিল, তো সবাই মিলে খাবার খাচ্ছিলাম। তো সবাই খাবার খাওয়ার মধ্যে ব্যস্ত আছিলাম। তো মিনি ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটি এই পর্যন্তই। বাই বাই, আল্লাহ হাফেজ।